যদি তোমার বিবিকে মারতে হয়, তোমার ছেলেকে যদি মারতে হয়, ঠিক আছে, তোমার ছোট ভাই ভুল করেছে, তুমি আদর দিবে, মারবে, ঠিক আছে। আল্লাহ পাক রাসূল বলছেন খবরদার চেহারাতে যেন তুমি হাত না লাগাও। তোমার বিবি অন্যায় করেছে, মনে তুমি ভাবলে যে এখন তো আমার কথাতে আর চলে না, রেগেছি তারপর আমার কাজে লাগে না। নবীজি আবার বলছেন যে ওয়ালা তাজরাবিল ওয়াজহা, খবরদার চেহারা গালে খবরদার মুখমণ্ডলে প্রহার করবে না, এটা নিষিদ্ধ করা হয়েছে। আল্লাহ পাক রাসূল এটা ঘোষণা করে দিয়েছেন যে খবরদার চেহারাতে প্রহার করবে না। কেননা নবীজি আমার বলছেন অন্যায় করে দিয়েছে, তুমি এখন বুঝতে পারলো পজিশনটা যে এখন আমার কথাতে চলে না, আমি রেগে গিয়েছি তারপরে কাজে আসে না। আল্লাহ পাক রাসূল বলছেন মারতে হলে তুমি শরীরের কোনো একটা অংশতে মারো, কিন্তু খবরদার চেহারাতে বিবির মারতে যেও না। ওয়ালা তুকাব্বি, এবং তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে ওয়াকাত্ত ভাষায় গালি দিবে না। বিবি অন্যায় করে দিয়েছে, তোমার রাগটা বরদাস্তর বাইরে হয়ে গিয়েছে। আল্লাহ পাক রাসূল বলছেন শুনে রাখো, ওটাকে তুমি ধামা চাপা দিয়ে দাও, চোখটাকে রাঙিয়ে দাও, তুমি তোমার মনটাকে ফ্রি করে নাও। তোমার বিবিকে বুঝিয়ে যদি তুমি সন্তুষ্ট না করতে পারো, বুঝাতে যদি না পারো, একটুখানি সরে যাও, কিন্তু খবরদার খবরদার তোমার বিবিকে তুমি নোংরা ভাষাতে গালি দিবে না। কেননা নবীজি বলছেন যে শুনে রাখো, দুই বস্তু সর্বাধিক পরিমাণে আল্লাহর জাহান্নাম খানাতে নিয়ে যাবে। নবীজি বলছেন কাল আল ফাম ওয়াল ফারজ, যেই পুরুষেরা যেই নারীরা নিজের আপনার মুখমণ্ডলটাকে আপনার কন্ট্রোল রাখতে পারবে না, নিজের মুখমণ্ডলকে আপনার ঠিক রাখতে পারবে না, নবীজি বলছেন কিয়ামতের দিন ওই আপনার মুখটা সর্বাধিক পরিমাণে আল্লাহর জাহান্নাম খানাতে নিয়ে যাবে। ওয়াল ফারজ, যেই পুরুষ আর নারী নিজের সতীত্বটাকে নিজের আব্রুটাকে রক্ষা না করে নিতে পেরেছে, যেই নারী যেই পুরুষটা আপনার বিবাহর আগে নিজের ইজ্জতটাকে একটা বেগানা পুরুষের সামনে বিলিয়ে দিয়েছে, যেই আপনার যেন পুরুষ আপনার বিবাহর আগে আপনার নিজের ইজ্জতটাকে বিলিয়ে দিয়েছে, আল্লাহ পাক রাসূল বললেন ওরে তোমরা কান খোলা শোনো, তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে খবরদার যারা এই মুখ আর লজ্জা স্থানকে কন্ট্রোল রাখতে পারবে না, এই দুই বস্তু কাল কিয়ামতের দিনে তোমাকে জাহান্নাম খানাতে নিয়ে যাবে।
মাইক ম্যানকে বলো তো মহিলাদের পর্দা বন্ধ হয়েছে।
মাইকম্যান কোথায় আছেন? মহিলার পর্দা বন্ধ হয়ে গেছে আর মাইকের আওয়াজ একটু কম আছে, ওই জন্য আমি সাউন্ড দিতে বলছিলাম। জি মাইকম্যান কোথায় আছেন একটু তাড়াতাড়ি আসুন। মাইককে এখানে ওয়ান ডিউটি থাকা চাই, চলে গেলে হবে না, কখন কোনটা কী হয়ে যায় ম্যাসিংয়ের ব্যাপার তো। মাইকম্যান আপনারা কোথায় আছেন? তারপরে তাহলে বুঝতে পারলেন যে মুখকে কন্ট্রোল রাখতে হবে, মুখ কন্ট্রোল রাখতে হবে। আল্লাহ পাক রাসূল স্পষ্ট বললেন মুখ দিয়ে অকথ্য ভাষায় গালি দিবে না। পুরুষ আমাকে আর আপনাকে সৎ ব্যবহার দেখাতে হবে। খবরদার অকথ্য ভাষায় যেন আমার আর আপনার মুখ দিয়ে যেন গালি বের না হয়। তারপরে বলা তাহাজুর ইল্লা ফিল বাইত, ঘরের ভিতর ছাড়া তাদের কাছ থেকে পৃথক হবে না। এগুলো অধিকার, এই অধিকার পুরুষকে নারীর কাছে পৌঁছে দিতে হবে, এই পুরুষকে বিবির কাছে এই অধিকার পৌঁছে দিতে হবে। জি, আপনাকে আমি এটাই কথা বলতে চাইছি, আল্লাহ পাকের রাসূল হাদিসের ভিতরে তিনি স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন। হাদিসের ভাষ্যকার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। ভালো করে শুনবেন, নবীজি বলছেন যে ব্যক্তির চরিত্র আচরণ সর্বাপেক্ষা উত্তম ঈমানের দিক হতে সেই ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার। নবীজি বলছেন যে ব্যক্তির আচরণ চরিত্র সর্বাপেক্ষা উত্তম ঈমানের দিক হতে সেই ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার। নবীজি বলছেন শুনে রাখো, তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকমালুল মুমিনিনা ঈমান আহসানুহুম খুলুকা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম। তোমাদের মধ্যে তারাই উত্তম যারা তাদের স্ত্রীদের জন্য উত্তম। তার মানে আপনাকে বলছি, সারা পৃথিবীর মানুষ, এমনকি জন্মদাতা মা আর বাপ, জন্মদাতা বাবা, জন্মদাত্রী মা, নিজের ছেলেরও সঠিকভাবে ব্যবহার বলতে পারবে না। মৌলানা সাহেব, এটা সম্ভব? নিজের ছেলেরও সঠিকভাবে ব্যবহার, যে আমার ছেলের ব্যবহারটা কেমন, পূর্ণভাবে বাবা হতে গুলো বলতে পারবে না। পারবে? কিন্তু পারবে কে? নিজের পুরুষের ব্যবহার কেমন ওপেন স্ত্রী বলতে পারবে। কেন? ওর সামনে আমি রূপরেখা ধারণ করি। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন না যে আপনারা যে। আর নিজের পুরুষের যেমন রূপরেখা স্ত্রী ধরতে পারে আর বলতে পারে যে না আমার পুরুষ এইরকম, এই কোয়ালিটির পুরো আপনার ডিটেলস পুরুষ আপনার বিবি বলতে পারবে। তেমনি বিবির রূপরেখা কেমন আপনি বুঝতে পারবেন যে এই ছত্রিশ কল্লার বেটি না পঁয়ত্রিশ কল্লার বেটি, আপনি অবশ্যই আপনি বুঝতে পারবেন, বুঝতে পারবেন। তো নবীজি বলছেন তোমাদের মধ্যে তারাই উত্তম যারা তাদের স্ত্রীদের জন্য উত্তম। আল্লাহ রাব্বুল আলামিনের নবী স্পষ্ট হাদিসের ভিতরে এটা উল্লেখ করে দিলেন। ভাইজান একটু কান খুলে শুনবেন, আপনাকে আমি বলছি খুব খেয়াল করে শুনবেন। ইয়াস ইবনে আব্দুল্লাহ ইবনে আবি জুবাবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলছেন কাল কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলছেন লা তাজরিবু আমা আল্লাহ, এরে পুরুষেরা কান খোলো শোনো, লা তাজরিবু আমা আল্লাহে, খবরদার তোমরা কি করো না, তোমরা প্রহার করো না, নারীর প্রতি টর্চারিং করো না, খবরদার তোমরা কি করো, তাদের প্রতি আঘাত হাইন হানিও না। এরপরে ফাজা উমার ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা জাইন্নান নিসাই আলা আজওয়াজিহিন্নাম। হযরত উমার নবীজির কাছে গেলেন, যাওয়ার পরে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের রাসূল, আপনি যে নিষেধ করেছেন যে আপনি নারীদেরকে খবরদার প্রহার করবে না, আঘাত হানবে না, নবীজি গো, ওই বিবিরা স্বামীদের অবাধ্য হয়ে গিয়েছে, স্বামীদের কথা শুনে না। আপনি যে স্পষ্ট বললেন পুরুষেরা খবরদার নারীদেরকে মারবে না, অকথ্য ভাষায় গালি দিবে না। হযরত উমার গিয়ে নবীজির কাছে বলছেন, আল্লাহ পাকের রাসূল আপনি বলেছেন ঠিক আছে, কিন্তু বর্তমানে নারীরা, সমস্ত নারীরাই স্বামীদের অবাধ্য হয়ে গিয়েছে, স্বামীদের কথার আপনার অস্বীকার করছে, স্বামীর কথার অবমাননা দেয় না, স্বামীর কথার অবমাননা করে চলে, স্বামীর কথার প্রাধান্য দেয় না। তখন নবীজি বললেন ফারাক্খাসা ফি জারবিহিন্না, নবীজি রুখসাত দিলেন, অনুমতি দিলেন যে এইরকম যদি আচরণের নারী হয় তাহলে যাও গিয়ে বাড়ি গিয়ে তোমরা এবার প্রহার করো গা। যখন এই পাওয়ারটা নবীজির কাছ থেকে পেল যে এবার নারীদেরকে মারতে আল্লাহ পাক রাসূল বলেছেন, তখন এরা কি করলো, যার যেইভাবে আপনার যেন শক্তি ওইভাবে প্রয়োগ করে বিবিদেরকে আপনার মারতে শুরু করল। সুবহানাল্লাহ। নবীজি শুধু অনুমতি দিলেন যে যদি মুখের দ্বারাতে কাজ না হয়, রেগো যদি কাজ না হয় তাহলে কি করবে, তোমরা ছুরিটা ধরে নারীদেরকে শিক্ষাটা দিবে। কিন্তু পুরুষেরা এই কথাটা শোনা মাত্রই যারা যে বিবিরা যেরকম অন্যায় করেছে তারা লাঠি ধরে কিংবা হাতের দ্বারা দিয়ে বিবিদেরকে প্রহার করেছে, এত মার মেরেছে, এতটা মার মেরেছে, এতটা তাদেরকে তাদের প্রতি আঘাত হেনেছে এর দুনিয়ার মানুষ। তখন এবার ওই সমস্ত আপনার মদিনা কান্ট্রিরা আপনার বিবিরা নবীর দরবারে এসেছেন, নবীজিকে এসে বলছেন, আল্লাহ পাক রাসূল গো, আপনি দেখেন তো আমাদের আমাদের শরীরের দিকে একটু আপনি লক্ষ্য করেন তো, আপনি যখন অনুমতি দিয়েছেন ওই পুরুষেরা আমাদের পিঠটাকে লাল করে দিয়েছে, যেখানে পেরেছে আঘাত করেছে, নবীজি গো এমনভাবে আমাদেরকে প্রহার করেছে। সঙ্গে সঙ্গে নবীজি বলছেন, শুনে রাখো পুরুষেরা, আমি তোমাদেরকে ওইরকম মায়ের মারতে বলিনি যে বিবিদেরকে মারতে মারতে বেহুশ করে দিবে, তাদের প্রতি আঘাত হানবে, এইভাবে তাদেরকে কষ্ট দিবে। আল্লাহ পাক রাসূল স্পষ্ট বলে দিলেন যে আমি বলা মাত্র যারা এইভাবে অতিরিক্ত জুলুমটা করেছ, লাইসা উলাইকা বিখিয়ারকুম, ওই পুরুষেরা তোমাদের কাছে কিছুতেই ভালো নয়। ওই আমার মা বোনদের বলি রে শোনো কান খুলে, ও আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে, ওরে স্বামীর প্রতি নারীরা জুলুম তোমরা করো না রে শোনো কান খুলে। ও আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে, অনেক নারী পৃথিবীতে অনেক রকম রয়েছে নারী, এক নারী স্বামীর প্রতি মুখ করেছে ভারী। স্বামী বলে বিবি তোমার মুখটা কেন ভারী? বিবি বলে আজ আমি যাব বাপের বাড়ি। ওরে বিয়ের পরে খাওয়া পড়া, ওরে বিয়ের পরে খাওয়া পড়া ঠিক মতো মোর নাই রে, থাকবো না তোর ঘরে। ও আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে, ওই আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে। স্বামী বলে বিবি তুমি চলে যেও না, এবার থেকে খাটবো বেশি অভাব হবে না। বিবি বলে পাশের বাড়ির বউগুলো সব সুখী, সারা গায়ে পড়ে আছে সোনার গয়না দেখি। ওরে ওদের মতো আমার গায়ে, ওরে ওদের মতো আমার গায়ে সোনার গহনা নাই রে, থাকবো না তোর ঘরে। ওই আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে, ওই আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে। স্বামীর প্রতি নারীরা জুলুম করো না রে শোনো কান ভরে, ওই আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে। স্বামী বলে বিবি আমি কোথায় গো পাবো সোনার গহনা, কেমনে আমি কেনে তোমায় দিব। এই কথা শুনে বিবি খাওয়া দাওয়া ছেড়ে স্বামীর সাথে ঝগড়া করে যাই তেড়ে তেড়ে। বলে তোমার ঘরে জীবন দিব, বলে তোমার ঘরে জীবন দিব, মরব তোর ঘরে রে বুঝবি তুই পরে। ও আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে, ও আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে। ওরে স্বামীর প্রতি নারীরা, ওরে স্বামীর প্রতি নারীরা জুলুম করো না রে শোনো কান ভরে, ও আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে। এবার বলেন তো সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।